মানব সভ্যতার বিকাশের চাবিকাঠি কৃষিকাজ। কৃষিকাজ ও এখন চিকিৎসা ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই আমাদের দেশের ভিত আরও শক্তিশালী করতে কৃষিকে গুরুত্ব দেওয়ার কথা বলেছেন বিশেষজ্ঞরা। এ বিষয়ে নিজের মতামত ব্যক্ত করেছেন ওয়ার্ল্ড ফেডারেশন অব হোমিওপ্যাথির প্রেসিডেন্ট ডাক্তার প্রকাশ মল্লিক।
আসলে আমি গ্রামের ছেলে এবং আমি কৃষি পরিবারের ছেলে, কিন্তু আজকে এই জীবনের মধ্য বয়সে এসে আমার মনে হয়েছে যে কৃষি ছাড়া একটা জীবন চলতে পারে না। তো সেই জন্য আজকে যে বেকারত্ব, সেই তাদের উদ্দেশ্যে এবং দেশের উদ্দেশ্যে আমার বইটির নাম হচ্ছে যে কৃষি করো, চাষ করো, নিজে বাঁচো, দেশকে বাঁচাও। এটা একটা ডাক্তারি দিক আছে। আমার ডাক্তারি ওই বইটির প্রিফেজে লিখেছি যে যে আমাদের সবুজ বিপ্লব ঘটে গেছে, যেটা হিমাচল প্রদেশ, পাঞ্জাব, সেখানে কিন্তু ম্যাক্সিমাম লোক ক্যান্সার আক্রান্ত, কারণ পেস্টিসাইডস ইউজ করার জন্যে। তাই এই চিকিৎসার সঙ্গে কৃষির একটা বিরাট সম্পর্ক। আর একটা সময় আমার মনে হয়েছে মানুষের যদি টাকা থাকে সে খেতে পাবে না, এবং যদি মৌমাছি মরে যায়, পরাগরেণুর মিলন না ঘটলে তাহলে কিন্তু কৃষি উৎপাদন হবে না, আর খেতে না পেলে তার মানুষ কিন্তু বাঁচতে পারে না। এবং আমি আজকে যে বর্তমানে অ্যানিমিয়া থেকে শুরু করে নানা রোগ দেখি, সেগুলো কিন্তু কৃষি সংক্রান্ত এবং অর্থাৎ অপুষ্টিজনিত। তাই অপুষ্টির অভাব নানা রোগের কারণ হতে পারে। সেই কৃষি এবং কৃষি হয়তো আমরা যারা শহরে থাকি, আমার বইটিতে টবে কি করে গাছ লাগানো যায়, কাঁচা লঙ্কা লাগানো যায়। এবং আমি যখন বাংলাদেশ গেলাম, বাংলাদেশের কিছু তরুণ যুবক তারা একটা স্লোগান দিয়েছে যে যে আমাদের গরজে আপনার খরচে ছাদে বাগান করব। তাই আমাদের সরকার থেকে যদি এরকম একটা ব্যবস্থা করা হয়, জলেরও কিন্তু একটা অভাব হবে। সেই জল যদি আমরা সেই বৃষ্টির জলকে ধরে রেখে ছাদে যদি বাগান করতে পারি, সেটা যেমন আমাদের অর্থনৈতিক সাশ্রয় হবে, আমাদের অক্সিজেন কনজামশন বাড়বে, স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ। অপরদিকে আমাদের কিন্তু এই যে খাবার দাবার যেগুলো পেস্টিসাইড সমৃদ্ধ, সেই খাবার থেকে কিন্তু ক্যান্সার থেকে শুরু করে নানা জটিল রোগের কারণ হচ্ছে, ডাইজেস্টিভ ট্র্যাক্টের সমস্যা হচ্ছে এবং তার থেকে ব্রেনের পর্যন্ত হচ্ছে। তো কৃষি খুব গুরুত্বপূর্ণ। যদিও একটি রাজনৈতিক দল ভিত্তি করেছিল যে কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, কিন্তু আমার মনে হয় সেটা কাজ হয়নি। কিন্তু আমার মনে হয় প্রত্যেকটি মানুষকে কৃষি নিয়ে ভাবতে হবে, যার যেখানে জায়গা আছে সেই জায়গাকে ফেলে না রেখে। এবং আমরা যদি নিত্য নৈতিভিত্তিকভাবে আমাদের খাবারের কিছু অংশ যদি আমরা কৃষি মাধ্যমে উৎপাদন করতে পারি, আমাদের অর্থনৈতিক যেমন সাশ্রয় হতে পারে, সেই সঙ্গে সঙ্গে রোগ যন্ত্রণার হাত থেকে মুক্তি হতে পারে। আর সেই প্রেক্ষিতেই আমার কৃষি বিষয়ক বইটি লেখা। তাই কৃষি সবাইকে গুরুত্ব দেবে, কৃষিকে অবহেলা নয়। অনেক সময় চাষার ছেলে চাষ করলে তাকে আমরা ঘৃণা করি, এবং সরকারের উচিত চাষের ব্যাপারে তরুণ যুব সমাজকে উদ্বুদ্ধ করা। আর আর চাষ না হলে, ফসল না ফললে মানুষ খেতে পাবে না, লোহা কিন্তু খাওয়া যায় না। আর চিকিৎসার ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ, না খাওয়া মানে দাওয়া আর মানে পথ্য, ওষুধ এবং পথ্য দুটোই গুরুত্বপূর্ণ।